দুনিয়ার মানুষের বানানো একটা দলের সিদ্ধান্তের বিরুদ্ধে, নেতার কথার বিরুদ্ধে কথা বললে যদি দলীয় পদ না থাকে, তামাম সৃষ্টি জগতের একমাত্র মালিক আল্লাহর কোরআনের বিরুদ্ধে আপনি কথা বলবেন, আপনার ইমানদারের পদ থাকে কি করে? কথা বলে ঠিক নয় কি? রাষ্ট্রের বিরুদ্ধে কথা বললে যদি রাষ্ট্রদ্রোহী মামলা হয়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বললে খোদাদ্রোহী মামলা হবে। আমার ভাইরা, কি অবাক করা কথা! আপনার দলের বিরুদ্ধে কিছু বললে আপনার মেজাজ গরম হয়, আর আপনি আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন, আমার নবীর বিরুদ্ধে কথা বলবেন, আমার কোরআনের বিরুদ্ধে কথা বলবেন, আমার মেজাজ কি গরম হবে না? আপনি আপনার দলের বিরুদ্ধে কথা বলে আপনি মেজাজ গরম করে প্রমাণ করেন দলের প্রতি আপনার ভালোবাসা এবং মায়া। আপনি আপনার আল্লাহ, আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলে, শরীয়তের বিরুদ্ধে কথা বলে আমি মেজাজ করে প্রমাণ করব আল্লাহর প্রতি আমার কি পরিমাণ মায়া, দ্বীনের প্রতি আমার কি পরিমাণ মায়া। আমি কি কথা বুঝাতে পারলাম? আপনি ওলামায়ে কেরামকে গালিগালাজ করবেন, ওলামায়ে কেরামের বিরোধিতা করবেন, হক্কানি পীর মাশায়েখের বিরোধিতা করবেন, যারা কোরআনের রাজ কায়েমের কথা বলে তাদের বিরুদ্ধে কথা বলবেন, আমরা কথা বলতে পারবো না। এটা কথা হলো?